বিশ্বাস করো আমি কোনোদিন কোনো দিন কাউকে খাইয়ে খোটা দিতে পারি না। আমি তো খাওয়াই না কাউকে, এই জন্যই আমি কাউকে খাওয়াই না। বাবা কোন দিন কোন আমার মুড খারাপ হয়ে যাবে, আমি আবার খোটা দিয়ে ফেলবো, এই জন্য আমি কাউ কাউকে খাওয়াইও না, কারোর সাথে খাইও না। একা খাই, একা রান্না করি, একা যা খাওয়ার করি, ভালোই বলি, সব খাবার আমার ভালো হয়, একদম হাত চেটে খাওয়ার মতন হয়। বিশ্বাস করো, খায় কে? আমার তো ওই একমাত্র একমাত্রটা খায়। আর যেটাকে আমি বাড়িতে রেখেছি আমার বড় ছেলেটা, সেটা তো দই ভাত, তার বেশি তো কিছু খায় না, টেস্টও বোঝে না, ওই জন্য বাদ দাও, আমাকে বলার কেউ নেই। আমি যা রান্না করি তাই আমি নাইনটি পার্সেন্ট খেয়ে নিই তিন বেলা ভাত দিয়ে, আর বাকিটুকুনি যা থাকে সেইটুকু। কিন্তু খাইয়ে খোটা আমি দিতে পারবো না বলেই আমি আমার শ্বশুর শাশুড়িকে খাওয়াই না। না বাবা, আমি রান্না করে খাওয়াবো, কোন দিন মাথা গরম হবে খোটা দিয়ে দেবো, ওই ভয়ে আমি কাউকে খাওয়াই না। বাড়িতে কোনো লোক no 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 no, একদম না। কি করবো বলো, আমি এরকম, আমি সত্যিবাদী, একদম সত্যিবাদী। শুধু আমাকে তোমরা চিতার পোড়া কাঠ বলছো, পটচোলা বুড়ি বলছো, শকুনি বলছো, ডাইনি বলছো, সব কিছু বলছো, কিন্তু বিশ্বাস করো আমার কিচ্ছু হয় না তাতে, আমার কিচ্ছু হয় না। কারণ আমি ওগুলো পাত্তাই দিই না, আমি চল ফোট করে তাড়িয়ে দিই, আমি কিচ্ছু মনে করি না তোমাদের কথাগুলো। বিশ্বাস করো, যতদিন সহ্য করতে পারি না সেদিনকে পতিতা বলি, না নন্দাই নাঙ্গি বলি, খেকশিয়াল বলি, এই বলি ওই বলি সেই বলি, কিন্তু বিশ্বাস করো খাইয়ে খোটা আমি কোনোদিন দিইনি, কোনো দিন না, না না, কেউ বলতে পারবে না, কেউ না। আমি কি করব বলো, আমি কি করব? ওই দুটো বুড়ি এসেছিল, ওই দুটো বুড়িকেও আমি খাইয়েছিলাম, আমার জন্মদিনে এসেছিল। আর তার সাথে ওই যে আমার ওই প্রাণের বান্ধবী এসেছিল গো, বিশ্বাস করো সেই বান্ধবীটা, তিনজনকে আমি নেমন্তন্ন করেছিলাম আমার জন্মদিনে, মহাপাপ করেছিলাম বিশ্বাস করো। সেটা আমি তোমাদের কাছে শেয়ার করেছিলাম যে তিনটে দুটোকে আমি, বা দুটো বুড়িকে, ওই যে বিধবা দুটো বুড়িকে আমি আমার বাড়িতে জন্মদিনে নেমন্তন্ন করেছিলাম। বিশ্বাস করো আজকে আমি জ্ঞান দিতে বসেছি, আজকে আমি সন্দীপের বাবার খাওয়া নিয়ে জ্ঞান দিতে বসেছি। কেন সন্দীপ ওই ছোট্ট ছোট্ট তিন টুকরো মাছ নিয়ে এলো? আমরা তো কুকুর বিড়ালকেও দিই না গো। আমার বাড়ির পাশে একটা লালু কালু ধলু মলু সলু সব থাকে, বিশ্বাস করো। মাছের মাথা যেদিন আনে, যেদিন যেদিন আনে সেদিনকে মাছের মাথাটা এইটুকু ঝোল দিয়ে তুলে রাখি, ওরা খাবে বলে। ওই সপ্তাহে একদিন, মাসে একদিন, তাছাড়া বাদ বাকি কোনোদিন খাওয়ানো দেখাইনি, কোনোদিনও দেখাই না আমি খাওয়ানোটা। দেখেছো তোমরা কোনোদিন? আমি দেখিয়েছি ধলু মলু কালু সলু মলুকে আমি ভাত দিয়ে মাছ দিয়ে এরকম করে মেখে মেখে, মাংস দিয়ে এরকম করে মেখে মেখে এক গামলা ভাত, এত বড় গামলার এক গামলা ভাত করি আমি, বিশ্বাস করো তোমরা। তোমরা দেখোনি, তোমাদের দেখাইনি, দেখাইনি না, দেখাবো। এত বড় গামলার এক গামলা ভাত করি আমি, সেই ভাতের মধ্যে এরকম বড় বড় মাছের পিস আমার ভেরু নিয়ে এসে বাজার থেকে, না সেটাও সবসময় আনে না জানো, ও তো বাজে লোক, আনে না। কিন্তু আমি ওই যে ভ্যানালা দাদু আসে কাকু মাছ নিয়ে, সেই কাছ থেকে এইরকম বড় বড় মাছের পিস, এইরকম বড় বড় মাছ নিয়ে নিয়ে ওদের জন্য আনি, শুধু ওদের জন্য, আমাদের জন্য না, আমাদের জন্যটা তো ভেরু আনে সেইটা। আর আমি শুধু রাস্তার স্ট্রিট ডগ, উফ, তোমাদের কাছে কি বলবো, বিশ্বাস করো তোমরা কোনোদিন দেখোনি? ও তোমাদের দেখায়নি না? আচ্ছা দেখাবো একদিন, কোনো একদিন দেখাবো, বুঝলে? যেদিনকে খাওয়াবো সেদিনকে দেখাবো। অন্য দিনগুলো রোজ রোজ দেখতে চেও না, কিন্তু আমি খাওয়াই না তো দেখাবো কি করে বলো? তো যাই হোক, সেইরকম বড় বড় মাছ নিয়ে আসি আমি শুধু ওদের জন্য, স্ট্রিট ডগ। আর সেইখানে সন্দীপ এইটুকুটুকু মাছ তিন টুকরো, একটা এইটুকু পেট ডাগাকে পেটিকে তিন টুকরো করে নিয়ে এসছে বাবার জন্য। আমি দেখে কেঁদে ফেলেছি, বিশ্বাস করো, আমি দেখে না এরকম করে কেঁদে ফেলেছি, পুটুক করে আমার কান্না বেরিয়ে গেছে। আসলে আমার মনটা তো ভীষণ উদার, ভেতর থেকে উদার, আমি একদম বাইরে থেকে যাই হই না কেন ভেতর থেকে আমি একদম উদার। সেইখানে বলো বাবা, আমি যে কি কষ্ট পেয়েছি না সন্দীপ, তুমি মানুষ না গো, মানুষ না। পাঁচটা বছর যে মেয়েটা বাড়িতে থেকে গেল সেই মেয়েটাকে খাওয়ার খোটা দিচ্ছে। ওহ বাবারে বাবা। আর একটা দিন আমার বাড়িতে এসেছিল ওই দুটো বুড়ি, আমি তাদেরকে খাওয়ার খোটা দিয়েছি। আমি কি খারাপ বলো? হ্যাঁ, একদিনই তো তাদেরকে আমি খাইয়েছিলাম, তারা তো আর জন্ম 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 আমার জন্মদিনে আসবে না। ওই দুটো বুড়ি একবারই এসেছে, আমি তো আর নেক্সট জন্মদিনে বলিনি। আমি আর বর এখন এন্টুকুলুকুলু করতে করতে কেক দুটো খেয়ে কুচুক কুচুক করে ওকে আমি আমি ওকে খাইয়ে দিয়ে দুজনে মিলে আমরা জন্মদিন পালন করি, বিবাহবার্ষিকী করি। কাউকে ডাকি না, কাউকে ডাকি না, বিশ্বাস করো কোন দিন বলে ফেলবো, ওই জন্য কাউকে ডাকি না আমি। আর সেইখানে দাঁড়িয়ে সন্দীপ খোটা, উফ, তুমি বউকে খোটা দিলে সন্দীপ? পাঁচটা বছর মেয়েটাকে কিচ্ছু করেনি, ভিডিও করতো, তুমি নয় এডিট করে দিতে, তো ভিডিওটা করতো বলো, কষ্ট করে নেচে কুদে, ছেলে সেজে মেয়ে সেজে বুড়ি সেজে বউ সেজে সবই তো করতো গো, সবই তো করতো, এক হাতে পুরো সংসারটা সামলাতো, বাচ্চা পয়দা করে দিল তোমার, তারপরেও তুমি তাকে একদম বিক্রি করে দিলে খোলা বাজারে ওয়াইটিতে এসে। ছি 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 ছি, তোমার মা মুখ পুড়িয়ে দিতে চেয়েছিল। তোমরা কি জঘন্য ফ্যামিলি, কি জঘন্য। আর আমি আমার ব্লগ ভিডিওতে মাঝে মধ্যেই বলি কেন যেখানে পড়ে আছি, কেন বলি বলো তো? আমার শ্বশুরবাড়ি তো এত ভালো, তাও আমি কেন বলি আমি জানি না, বিশ্বাস করো আমি একদম জানি না। তোমরা আমাকে যাই বলো না কেন, আমি এটা কিছুতেই মেনে নিতে পারছি না। আমি লালু কালু ধলিকে এরকম বড় বড় মাছ খাওয়াই, আর তুমি তোমার বাবার জন্য ওইটুকুটুকু মাছ। পাচ্ছি না গো, বিশ্বাস করো কথা বলতে। তারপর বাচ্চাটার পারভারিশ তুমি কি করলে গো সন্দীপ? আজকে আমি কেঁদে ফেললাম, কারণ আমি একটা মেয়ে ছেলে, মেয়ে ছেলেদের কত কিছু সহ্য করতে হয় জানো। খাওয়ার খোটা খুব কাছের লোকের থেকে খাওয়ার খোটা পেয়েছি, কিন্তু আমি কোনোদিন কাউকে খাওয়ার খোটা দিইনি, আমি কাউকে কোনোদিন দিইনি, শুধু ওই দুটো বুড়িকে দিয়েছি, শুধু ওই দুটো বুড়িকে দিয়েছি। ওই বুড়ি দুটো আমাকে নিয়ে কথা বলে বলেই দিয়েছি, নাহলে দিতাম না, কিন্তু আমি দিয়েছি, ওই খাবার কোটা দিয়েছি। অন্য লোকের খাওয়ার দিকে আমি নজর দিই, কেন খারাপ খায়, কেন ভালো খায়, কেন এত এত খায়, কেন ওই বাচ্চাকে ওই খাওয়ায়, কেন বাচ্চাকে সেই খাওয়ায়, আমি তো ভালোর জন্যই বলি বলো। তারপরেও সবাই আমাকে বলে গো আমি আর সহ্য করতে পারছি না, কিন্তু কি করবো বলো, খারাপ কিছু দেখলে আমি বলবোই।
হম, আমি হচ্ছে সত্যিবাদী যুধিষ্ঠিরের শেষতম বংশধর, আমি বলবোই। সন্দীপ, তুমি তোমার বউকে অক্ষরটা দিতে ছাড়লে না, আর আড়াই বছর অব্দি একা হাতে বাচ্চা মানুষ করে দিয়ে গেছে, কিন্তু যাওয়ার সময় সুড়সুড়ি খেতে যাওয়ার সময় বাচ্চা নিয়ে যায়নি, কারণ বাচ্চা তো তখন পিঠের ওপর উঠে পড়বে, মা যখন সুড়সুড়ি খাবে তখন তো ওই বাচ্চা পিঠের ওপর উঠে পড়বে, তখন কি করে সুড়সুড়ি খাবে বলো? এই জন্যই আমি মাটাকে বলেছিলাম বাচ্চা আর কোনোদিন আনিস না, এখন আমি চাই বাচ্চা সাথে সাথে ওরা এক হয়ে যাক। এতদিন আমিই বলেছিলাম, আমি আমি এই যে দিদি ভাই, আমিই বলেছিলাম না কোনোদিন ওই বাড়িতে ফিরবি না, তোর শাশুড়ি আবার তোকে পুড়িয়ে মেরে ফেলবে, এতদিন চেষ্টা করেছে, এবার তোকে সত্যি সত্যি পুড়িয়ে মেরে ফেলবে। কি খারাপ কথা বলেছি গো আমি? কি বলেছি খারাপটা বলো তো? সত্যি করে যদি পুড়িয়ে মেরে ফেলেছে মেয়েটাকে, কতটুকুই বা বয়স বলো তো, কতটুকু বয়স, কি এমন ভুল করেছে গো, কি করেছে সে? ফোনে একটু চ্যাটিং ফ্যাটিং স্যাটিং ম্যাটিং কুন্টুকুলুগুলো করেছে, এর বেশি তো করেনি। আর সন্দীপ কোথায় আসানসোল, সেখানে গিয়ে ইন্টুকুলুগুলো ইন্টুকুলুগুলো করেছে। তাহলে সন্দীপ খারাপ না টুনটুনি খারাপ, তোমরাই বলো। আমি তো সন্দীপের পাশে নেই, আমি তো টুনটুনির পাশে, আমাকে লাথি মেরে তাড়িয়ে দিয়েছে, তাও আমি পাশ থেকে সরছি না, কারণ ওর থেকে সরে গেলেই আমার ফুটুক করে চলে যাবে ভিউজ, আমি জানি, ওই জন্য আমি চাচ্ছি না, চাচ্ছি না, এত সহজে ছাড়বো না। আমি লাতির পর লাতি, লাতির পর লাতি খেয়েই যাচ্ছে ওয়াইটিতে, বিশ্বাস করো। সমনের পর সমন, ডেটের পর ডেট, টাকার পর টাকা। অবশ্য আমার সব এবিসিডিরা আছে, তারা আমাকে টাকা জোগাড় করে দেয়, তাদের কোনো অসুবিধা নেই, সবই ব্ল্যাক, ওই জন্য আমাকে টাকা দিয়ে দেয়, বুঝলে। ফোনপে, কিউআর কোড, আমার গুগল পে সব আমার দেওয়া আছে, তারা যোগান দিয়ে যাচ্ছে, ওদিকে দেবদূতেরা পয়সা নেয় না। তাহলে আমি কি করছি টাকাগুলো নিয়ে? কাউকে আমি হিসাবও দিই না, আমি অন্যের হিসাব চাই। হ্যাঁ, ওই আয়ুষের হিসাব আমি চাই, আয়ুষের মার কাছ থেকে, মানে ওই যে অসুস্থ বাচ্চার মা, হুম, আমাদের টাকা নিয়ে এসে ব্যবসা করছে, আমাদের টাকা নিয়ে এসে লোককে দিচ্ছে, আর আমি আমিও লোকের থেকে টাকা তুলেছি, কিন্তু কি করেছি বলতে পারবো না, বলতে পারবো না। তোমরা আমার কাছে জানতে চেও না, আমার এই ভালোবাসার লোকরা আমাকে বারণ করেছে, আমার চিকিৎসা চিকিৎসা সংক্রান্ত কোনো কথা বলতে বারণ করেছে, আমি বলবো না, কিন্তু ওরা নিয়েছে টাকা, ওদের বলতে হবে। কি জ্বালায় পড়েছি বলো দেখি, আমাকে নিয়ে লোকে এত কথা বলে, খাবার খোটা বাবা আমি পারলাম না সহ্য করতে, বিশ্বাস করো। একটা মেয়ে না আমি, একটা মেয়ে তো আমি, কোন দিক দিয়ে মেয়ে বলো তো, আমি কোন দিক দিয়ে মেয়ে আমি জানি না, কোন দিক দিয়ে মেয়ে, না চেহারায়, না মনের দিক থেকে, না শরীরে, না না বউ হতে পারলাম, না মা হতে পারলাম, না মেয়ে হতে পারলাম, না বৌমা হতে পারলাম, না কারোর ভালো বান্ধবী হতে পারলাম, না কারোর ভালো প্রেমিকা হতে পারলাম, কিচ্ছু হতে পারিনি আমি জীবনে, কিচ্ছু করতে পারিনি। পড়াশোনা শিখে নবডঙ্কা করেছি আমি, কিচ্ছু করতে পারিনি, না ভালো টিউশনি করতে পেরেছি। ওমা জানো, টিউশনি করতে গিয়েও তার বাবা মারা আমাকে ঝাড় দিত, ওমা কি জ্বালা কি জ্বালা। আমি দিনের পর বছরের পর বছর টিউশনি করেছি, যা আমি সমাধি বছরের পর বছর টিউশনি করেছি, ছাড়তো না আমাকে, জানো, ছাড়তো না। বড়টাকে পড়াতে পড়াতে তার ভাইটাকে বোনটাকেও পড়াতে শুরু করতে হতো, ডেকে নিয়ে যেত, দিদিমণি আমার বাচ্চা মেয়েটাকে একটু পড়ান, দিদি একটুখানি আমার মেয়েটাকে দেখবেন, এইরকম করে আমাকে নিয়ে টানাটানি করতো। আর ও যখন পড়াতে শুরু করলো, ওর গার্জিয়ানরা এসে আমাকে গালাগালি দিত। বলো যাই হোক সোমাদি তুমি চুপ চুপ চুপ, একদম চুপ। আমি যখন কথা বলছি তুমি একটাও কথা বলবে না। চুপ করে দিয়েছি বুড়িটাকে। বুড়িটা ভীষণ কথা বলে, বিশ্বাস করো, ওটা আলকাতরা বুড়ি, ওটাকে আমি একদম সহ্য করতে পারি না। ওটা আবার আমাকে বলেছিল ওর বাড়িতে গিয়ে থাকতে, ভালো মুখে বলেনি জানো, ভালো মুখে বলেনি। জানি না ও কি ভাবলো না ভাবলো, আমার তাতে ঘন্টা। আমি তো যা পারি তাই ওর নামে বলে দিই, যাকে যা বলার আমি তাকে তাই বলি, তাকে একদম সামনে দিয়ে বলবো, যা আমার মনে হবে তাই বলবো। কে কি করতে পারে করুক, এতদিন আমি অনেক সহ্য করেছি, আর কিচ্ছু সহ্য করবো না। আমার দেবদূতেরা আছে, আমাকে বাঁচিয়ে দেবে। শুধু এই পাশ থেকে ফেলবো, ওই পাশ থেকে ধরবো, ব্যাস শেষ, আমার কিচ্ছু করার নেই। আর শুধু কাঁদবো গিয়ে, আমার পয়সা উসুল, আমার এক পয়সাও দিতে হবে না। আমার কান্না দেখে না তারা গলে জল জ্বলে গল। বাবা কি যে হয় না আমার সাথে, তোমরা কিচ্ছু জানো না। আর এই শ্বশুর বাড়িতে দশটা বছর কাটিয়ে দিলাম, বাড়ির থেকে বেরোয়নি। সবাইকে বলেছি বাড়ি থেকে বেরিয়ে যা, ঢুকবি না, কিন্তু আমি বেরোইনি। আমি এই ঘরে বসেই পরকীয়া করেছি, আমি ময়ে ময়ে হয়ে গেছি। কিন্তু দেখো অন্যদেরকে বলেছি না শ্বশুর বাড়িতে ঢুকবি না, আর ঢোকার কোনো সিন নেই। ওদিকে মন্দিরাকে বলেছি না সোমনাথের কাছে ফিরে আসবি না, সোমনাথ তোকে নিয়ে ঘর করবে না, তোর শ্বশুর বাড়িতে তুই ঢুকিস না, ওরা সব নোংরা, সব বাজে। সন্দীপ থেকে, এই সন্দীপ বলছি, সোমনাথ থেকে আরম্ভ করে সব হচ্ছে জঘন্য, শ্বশুরবাড়ির সব কটা জঘন্য লোক। তুই এই বাড়িতে ঢুকিস না, খবরদার, তোর জন্য রাহুল বেস্ট। রাহুলের সাথে তুই ইন্টুকুলুকুলু ইন্টুকুলুকুলু করবি, সব ভিডিও আমাকে পাঠাবি, পরবর্তীকালে আমি ওইগুলো বেছে বেছে খাবো। প্রথমে এমনি বাজ বেচবো, তারপর ওইগুলোকে বেচবো। ও শুধু পয়সার জন্য আমি কোথায় কোথায় না নেমেছি গো, কোথায় কোথায় না নেমেছি, শুধু ওদের জন্য। নিজের জন্য আমি কিচ্ছু করিনি, কিচ্ছু না, কিচ্ছু না। এত কষ্ট করি, এই প্রথম আমি হ্যাঁ পর্দাটা পাল্টেছি। এই যে এইটুকু দেখতে পাচ্ছ সেটুকুনিতেই শেষ, অল্প করে বলে দিলাম আমি পর্দাটা একটু পাল্টেছি। এত শুনেছি, এত শুনেছি, পর্দার জন্য কম শুনেছি। আজকে আমি পর্দাটা পাল্টে ফেলেছি। নীল রং আমার ভীষণ প্রিয়। তো কি করবো বলো, আর কত কাঁদবো? মেয়ে হয়ে জন্মেছি বলে শুধু কাঁদবোই, আর কিছু করবো না। আসলে আমার হাসির মতো কিচ্ছু নেই জীবনে, আমি হাসতে ভুলে গেছি। লোকের বা হাসি দেখতে দেখতে আমার হাসি শুকিয়ে গেছে, ওখানটাও বন্ধ হয়ে গেছে, বিশ্বাস করো। সবই তো নাইনটি পার্সেন্ট বন্ধ, আমার হাসিটাও আমার বন্ধ হয়ে গেছে। আর হাসি কখন জানো? যখন অন্যের ক্ষতি হয় তখন আমি খুব হাসি, তখন আমার ভীষণ আনন্দ হয় যখন লোকের ক্ষতি হয়, খুব আনন্দ পাই আমি, বিশ্বাস করো। তো তোমাদের কাছে একটাই কথা বলতে এলাম, খোঁটা দিয়েছে আর ওর শ্বশুরকে এইটুকুটুকু মাছ খাইয়েছে, আমার বুকটা না ফেটে গেছে গো, ফেটে গেছে। আমি আমার শ্বশুর শাশুড়িকে একটা টুকরো মাছ দিই না, আঁশটাও দিই না, কিন্তু সন্দীপ সন্দীপের বাবার জন্য তিন টুকরো মাছ এনেছে। যখন এতগুলো মাছ আনে তখন দেখতে পাই না আমি। আজকে তিন টুকরো মাছ এনেছে আমার চোখে পড়েছে। যখন আমার এত এত মাছ নিয়ে আসে তখন দেখতে পাই না। সবসময় দেখে আমি সন্দীপ আর সন্দীপের মা খাচ্ছে, সন্দীপের বাবা খায় না। কি জ্বালায় পড়েছি না আমি, না কিচ্ছু চোখে দেখতে পাচ্ছি না। আমাকে কি দুটো শকুনের চোখ লাগাতে হবে গো? মানুষের চোখ দিয়ে আমি আর দেখতে পাচ্ছি না। আমি না দুটো শকুনের চোখ লাগাবো, দুদিন অপারেশন করতে যাবো, সেই দুদিন কি করবো আমি সারা রাত ধরে ভিডিও করে রেখে দিয়ে যাবো, যাতে দুদিন আমি চোখটা এরকম বন্ধ থাকবে, তো কালা চশমা পড়তে হবে তখন আমার। তো তখন আমি যে কার কার ঘরের মধ্যে গিয়ে ঢুকবো না গো, তোমরা টেরও পাবে না, বলে দিলাম আমি। আর সেই সময়টুকুনি ওই দুটো দিন হুম, যে দুটো দিন আমার অপারেশনের পর চোখ দিয়ে আমি দেখতে পাবো না, সেই দুটো দিনের ভিডিও আমি আগের থেকে করে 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 রেখে দেবো। তোমাদেরকে আমি কষ্ট দেবো না, আমি নিজে কষ্ট পাবো কিন্তু তোমাদের আমি কষ্ট দেবো না। আমি তোমাদের একদম গোষ্ঠী ষষ্ঠী পুজো করে করে লোকের খাওয়াবো, তবু তোমাদেরকে আমি ছাড়বো না বাবা, তোমরা আমাকে ভুলে যেও না। আমি হচ্ছি একদম নাম করা dash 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 dash. তো যাই হোক, সেখানে তোমরা নিজেদের ইচ্ছা মতো বসিয়ে নিও, আমি আর বলার মতো জায়গায় নেই গো। বিশ্বাস করো, সন্দীপের ওই ওইটুকুটুকু মাছ, বউকে খোটা দেওয়া, তারপরে বাচ্চার পারভারিশ নিয়ে যা বললো আজকে, মা কিচ্ছু করেনি। আচ্ছা মা কি করবে বলো তো, কি করবে এই সমাধি, তুমি বলো তো কি করতে পারে এই সময় মায়েরা? আমার তো মেয়ে ছেলে মেয়ে নেই, দেখি সমাধি কি বলে। আরে বাবা, আড়াই বছরের কোনো বাচ্চাকে মা কিছুই বলার থাকে না, মা কিছুই শেখানোর থাকে না। আড়াই বছরের বাচ্চারা একটু একটু করে শেখে, তারপরের দিন সেটা আবার ভুলে যায়, আবার তাকে শেখাতে হয়। তো এই যে মা ছিল, সেই মা নিজের জীবনে বাচ্চাটাকে ভালো করে মানুষই করেনি, ভালো করে মুখটাও দেখেনি মনে হয়। নাইনটি পার্সেন্ট সময় ঠাকুমা দেখতো, দাদু দেখতো, কাঁধে করে নিয়ে ঘুরে বেড়াতো, পিঠে করে নিয়ে ঘুরে বেড়াতো দাদু, আর এই ঠাকুমা খাওয়াতো, চান করাতো, হাগাতো, মোতাতো, ঘুম পাড়াতো, সব ওদের সাথে শুধু শুতো, তাও নাইনটি পার্সেন্ট ঠাকুমার সাথে শুতো। সে যদি এসে বলে যে তার বাচ্চাকে আড়াই বছর অবধি ওই মা মানুষ করে দিয়ে গেছে, ইচ্ছা করে শুনতে? ইচ্ছা করে? আর এই খেকির মুখ থেকে এইসব কথাবার্তা ভালো লাগে শুনতে? এই যা তুই বল, যা বলার তুই বল তো, যা তোর লাইফ, তোর ভিডিওতে তুই কথা বল। দেখেছো সমাধি আমার সাথে কিরম ভাবে কথা বলছে, একটু ভালো করে কথা বলতেও পারে না। ভালো করে ওর বাড়িতে ডাকলে বিশ্বাস করো আমি ওর বাড়ি গিয়ে কদিন থাকতাম, কিন্তু না, ওই বুড়ি খুব বদমাশ, খুব বদমাশ, আমার থেকে কম। আর হাসিটা ভালো না? হ্যাঁ, তোমরা সবসময় না আজকাল আমি দেখছি আমার কমেন্ট বক্সে কি কি সব লিখছো, কেন গো তোমরা এরকম ভাবে তোমরা লেখো? আর আমি তো সবার ভালো চাই। ওরে বাবা, কি জলকুমিরের কান্না। ভিডিওতে পা তুলে দেখাও, না জানি অফ ক্যামেরাতে বরের ওপর কি করো। ও ভগবান, আমি বরকে লাত্তি মারি, আমি বরকে লাত্তি মারি, তোমাদের লাত্তি দেখিয়েছি আর আমি আমার বরকে লাত্তি মারি। সত্যি কথা, এটা একদম সত্যি কথা। তোমরা কি গো, ওর তো বাবা ঠাম্মি দাদু আছে, তুমি বলার কে? ঠিক তো, ওর ঠাম্মি টিং টিং করে নাচ করে, ওর মা এখন রিলস বানাচ্ছে, আর বাবা এদিক ওদিক সেদিক বাস চালিয়ে চালিয়ে বেড়াচ্ছে। কে দেখবে বলো তো এইটুকু বাচ্চা মেয়েটাকে? বাচ্চা মেয়েটা একদম নষ্ট হয়ে গেল এইসব ফ্যামিলির জন্য। আমি তো জানি সব, কি বলবো বলো, আমার কিচ্ছু বলার নেই। বা কি বলবো, একটা প্রশ্নের জবাব দাও, তোমার বোন ছেলেটাকে ছেড়ে গেল কেন? এই উত্তর আমি কেন দেবো? আমার কেন দায় পড়েছে নাকি তোমাকে এটা দেওয়ার? আমি বসে আছি নাকি কেন গেছে? ওর চুলকানি উঠেছে, ও চলে গেছে, কি করবে? এ চুলকাতে পারে না, এই জন্য গেছে। একজন লিখেছে তোর দাঁতগুলো নোড়া দিয়ে ভাঙবো। আমি আর ফোনের ভিডিওই করবো না, চাচা, আমি আর পারছি না। তোমরা এইভাবে আমাকে বলছো? হ্যাঁ, আমি লোকের ভালো চেয়ে এসেছি, কোনোদিন খারাপ চাইনি। আর কমেন্টই পড়বো না, দূর যা। সত্যি আমি আজকে বাকরুদ্ধ হয়ে গেছি, একদম বাকরুদ্ধ।
আর বলতে পারছি না, আর বলতে পারছি না, আমি আর বলতে পারছি না গো। অনেকদিন কাঁদিনি আমি, আজকে এসে একটু কাঁদলাম। চলো আমি এখান থেকে চলে যাচ্ছি, আর পাচ্ছি না, বিশ্বাস করো। পরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে। এইরকম নোংরামো দেখতে হবে ফন্দীপের বাড়িতে, এইটুকুটুকু মাছ। হ্যাঁ সন্দীপ, তোমরা কি? হ্যাঁ আমার স্ট্রিট ডগকে আমি এত বড় বড় মাছ খাওয়াই, এইরকম বড় বড় পেটি, এইরকম বড় বড় দাগা, এইরকম বড় বড় মাছ আমি পিস আনি বাজার থেকে, কিন্তু তোমাদের দেখাই না, তোমাদের আমি দেখাই না। এইরকম বড় গামলা করে ভাত করি, স্ট্রিট ডগদের খাওয়াই, স্ট্রিট ডগ। আর তোমার বাবাকে তুমি এই করলে সন্দীপ, সে যেতেই বোঝা যায় তুমি কেমন মানুষ হচ্ছ, তোমার ছেলে কেমন মানুষ হবে।